দাদা, জয় নিয়ে কতটুকু আশাবাদী?
আমি আশাবাদী, কারণ সঙ্গে আমার জনগণ আমার সঙ্গে আছে। জনগণের একটা মানে যেটা আমি জনগণের সাপোর্ট পাইছি, এই সাপোর্ট দেখে আমার মনে হচ্ছে যে আমি নিশ্চয় জয়ী হব।
কত হাজার ভোটে জয়ী হবে?
30-35 হাজার ডিফারেন্স থাকবে মিনিমাম।
ইতিমধ্যে দেখা গেছে কিছুদিন আগে বিজেপি যে সংখ্যালঘুদেরকে ভয় ভাবুকি দিয়ে ভোটের জন্য।
আর এইটা অনেক ভয় ভাবুকি। 2 দিন থেকে আপনার প্রত্যেক লোককে ডেকে পয়সার লোভ দেওয়া হচ্ছে, 1 কোটি 2 কোটি টাকা পয়সা যে কোনো একজন মন্ত্রী এখানে মানে ক্যাম্প করে বসে আছেন, আমাদের সাপোর্টারগুলাকে ডেকে ডেকে বলছেন, বাধ্য, তোমরা আমার সাথে আসো, যত টাকা লাগে দেবো, এরকম অফার আছে। লাগলে আমাদের কাছে এভিডেন্স আছে, কিন্তু আমরা এখন দেবো না, এটা সময় থাকলে আমরা দেবো এটা।
আচ্ছা, এই যে
আজকে ডিলারদের, রেশন ডিলারদের ডেকে মিটিং করানো হচ্ছে। ডিলারদের যারা কার্ড আছে, চাউল নিতে আসলে ওদেরকে বলে দাও, এরকম মানে বিভিন্নভাবে প্রলোভন দেখানো হচ্ছে। একদম কালকে রাত্রে তো বাড়ি বাড়ি গিয়ে টাকা বিলি হয়েছে, তবুও লোক এইসবে যাবে না। আমি জানি, বিশ্বাস, ধলাইর জনগণ খুব শান্তিপূর্ণ জনগণ। কোনো দিন ধলাইতে আজ পর্যন্ত কোনো ইলেকশনে গণ্ডগোল হয়নি, কারণ ধলাইর লোক খুব শান্তিপ্রিয় ভোটার। ওরা যেটা সত্য, সত্যর পিছনে থাকে। কোনো দিন কোনো লোক কোনো প্রলোভনে পা দেয় না। মানুষ যথেষ্ট ভদ্রলোক আমার ধলাই ভোটার। আমি সবাইকে এর জন্য ধলাই ভোটারকে ধন্যবাদ জানাই যে এতটুকু হওয়া সত্ত্বেও ওরা আমার সাথে আছে।
বহিরাগত নিয়ে একটা প্রশ্ন।
হ্যাঁ, এটা নিশ্চয় থাকবে, কারণ যে কোনো জায়গার একটা স্থানীয় বহিরাগত কথা থাকে। আজকে ধলাইর মানুষ মানে বহিরাগত এত লোক থাকতে, ধলাইতে প্রায় 2 লক্ষ ভোটার, 2 লক্ষ ভোটারের মধ্যে কি কোনো একজন মানুষ পাওয়া গেল না যে বিজেপি টিকিট দিলে? এটা মানুষের একটা বিরাট সেন্টিমেন্ট। এই সেন্টিমেন্টের জন্যই অনেক বিজেপির লোক সাইলেন্টলি আমাকে ভোট দেবে, আমি জানি।
আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন।
প্রতি কি আহ্বান করবেন?
ভোটারদের প্রতি এটা আহ্বান যে আপনাদের আশা আকাঙ্ক্ষা আমি যতটুকু থাকে পালন করে যাব, কারণ আপনারা উজাড় করে আমাকে ভোট দিচ্ছেন। তাই আপনাদের যে আশা আকাঙ্ক্ষা থাকবে, আমি আপনাদের জন্য আমার দরজা সবসময় খোলা থাকবে। যে কোনো বিপদে আপদে আমি ওনাদের সাথে থাকব, যে কোনো খবর পেলে আমি দৌড়ে যাব, এইটুকু আমার থাকবে ভোটারদের প্রতি এটা
একটা জায়গাতে গিয়েছিলেন যে ভোটের বয়কট হয়েছে এখন।
না, এটা কোনো কথা না। এটা ওরা মানে একদম ভোট দিতে দিতে ম্যাক্সিমাম ওরা বিজেপির ভোটার। এত দিন থেকে কষ্ট লেগেছে, আমি নিজে গিয়েছি ওই জায়গায়, ও বলেছি আমরা যে প্রথম আমার কাজ থাকবে আপনাদের রাস্তাটা বানানো। এরা মানে আমার ভোট বয়কট এই কারণে, মানে বিজেপির মন্ত্রীরা আজকে বিধায়করা প্রত্যেকবার ইলেকশন আসলে ওদেরকে ভোট নেয়। এখানে বেশি ভোট না, 300 350 ভোটার আছে। এটা এরালি বলে একটা জায়গা, দুয়ারবন মণ্ডলের আন্ডারে। ওই এরালিতে ওইরা ভোট বয়কট করেছিল।